আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক।
কি পাঠা আজকে আমরা এসেছি শ্যামনগরের মেলায়।
রাধাকৃষ্ণ মন্দিরের সম্মুখস্থ উদ্যানের সৌন্দর্য উপভোগ করুন।
হ্যাঁ, কি আছে? মাছ ও তোলা নিষিদ্ধ।
মন্দিরের ঐতিহ্য রক্ষা করতে যাচ্ছে। মন্দির প্রাঙ্গণে ধূপকাঠি বা মোমবাতি জ্বালাবেন না।
এই দেখো আমার বান্ধবী এখন শুরু করবে ফটো তোলা। ফোন ফোনে মনে হয় গ্যালারি গ্যালারি থেকে কি ফটো ফটো কমাচ্ছিস, ডিলিট করছিস?
বিগ্রহের অর্থাৎ মায়ের এবং রাধা কৃষ্ণের কোনো ছবি তুলবেন না।
কি হলো?
মোবাইল ও ক্যামেরা নিয়ে মন্দির অভ্যন্তরে বা মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ।
ওই যে ওখানে বিলাই ঝগড়া করছে। চল,
মন্দির প্রাঙ্গণে নেশা জাতীয় কোনো ধরনের কর্মকাণ্ডের সঙ্গে নিজেদের যুক্ত করবেন না। নেশা জাতীয় কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকলে সঙ্গে সঙ্গে আপনাদের বিরুদ্ধে আইনানুগ উদ্যানের সৌন্দর্য উপভোগ করুন।
সামনে গিয়ে ফটো তোলা নিষেধ, এখানে থেকেই দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে।
মন্দিরের ঐতিহ্য রক্ষা করবেন আপনারা। মা ব্রহ্মময়ী আপনাদের আশীর্বাদ করবেন। আপনারা সকলে মা ব্রহ্মময়ী আশীর্বাদ গ্রহণ করুন। ব্রহ্মময়ী এবং রাধা কৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। মায়ের পুজো দিন। কোনো চক্রের দ্বারা প্রভাবিত হয়ে কখনোই কোনো কাজের সঙ্গে যুক্ত হবেন না।
মন্দিরটা দেখে এসেছি, মায়ের দর্শন করে এসেছি শ্যামনগরের মেলায়। তো ওখানে ফটো ভিডিও কিছু করতে দেয় না, ওই জন্য আর ভিডিও ফটো কিছু করতে পারিনি।
মনে রাখবেন, অবাঞ্ছিত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
শিবলিঙ্গগুলো অনেকগুলো, নটা মনে হয়, নটা শিব ঠাকুরের মন্দির। তোর আমি গুনিও নি ঠিক করে।
মনে রাখবেন, মন্দিরের বিভিন্ন প্রান্তে যারা যেখানেই আছেন প্রত্যেকেই কিন্তু সিসিটিভির আওতার মধ্যে আছেন।
এখান দিয়ে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ওদিকে মনে হয় তিনটে আছে না, মাঝখানেটা কালী ঠাকুর।
আপনাদের সকলের কাছে সনির্বন্ধ অনুরোধ করছি, শ্যামনগরের মর্যাদা রক্ষা করবেন। মা ব্রহ্মময়ী কালী মন্দিরে শৃঙ্খলাবদ্ধভাবে সমস্ত কর্মের সঙ্গে যুক্ত থাকবে।
দেখেছো যে আমার বান্ধবী চলে এসছে, দেখেছে আমাকেও টিপ পরিয়ে দিয়েছে। মায়ের ওখানটায় তো পড়তে পারিনি, বলিও নি, কিন্তু প্রণামিটা দিয়ে চরণামৃতটা নিয়েছি।
বিশৃঙ্খল পরিস্থিতি কখনোই হতে দেবেন না। মন্দির আপনাদের মন্দির। মা ব্রহ্মময়ী এবং রাধা কৃষ্ণ মন্দির দর্শন করুন।
আর টিপটা আবার ওই দিকে শিবলিঙ্গটার ওখানটায়, ওই দিকটাতে লাস্টে তিনটের ওখানটায় মনে হয় একটা এক জায়গায় ছিল, উনি আবার পরিয়ে দিল।
মা ব্রহ্মময়ী এবং রাধা কৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করুন।
দেখো আমার বান্ধবী চলে আসছিল, এদিকে তিনটে না কটা, এদিকে তিনটে চারটে।
মা ব্রহ্মময়ী এবং রাধা কৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক।
হ্যাঁ, এগুলো দেখতে মনে হয় ভুলে গেছে। ও আগের দিন আগে একদিন দেখে গেছে, তাও আজকে মনে হয় ভুলে গেছে, চলে আসছিলো, এই দেখলাম চলে আসতে, ও আবার দেখি লাফ দিয়ে ওইদিকে চলে গেল দেখতে, ওই দিকের ঠাকুরগুলো শিবলিঙ্গ।
রাধাকৃষ্ণ মন্দিরের সম্মুখস্থ উদ্যানের সৌন্দর্য উপভোগ করুন। মন্দিরের ঐতিহ্য রক্ষা করবেন আপনারা। মা ব্রহ্মময়ী আপনাদের আশীর্বাদ করবেন।
আজকে মঙ্গলবার বলে অনেক ভিড়, না হলে এক মাস মেলা থাকে, এত ভিড় হয় না।
ওই দিকটা আছে মেলা, ওই দিকটায় যাবো যখন তখন ঘুরে দেখাবো।
আপনারা সকলে মা ব্রহ্মময়ী কাছে আছেন, প্রত্যেকেই কিন্তু রীতিনীতির আওতার মধ্যে আছেন।
একা একাই ফটো তুলে আসলো দেখো, পরিয়ে দিয়েছে টিপ, ওকেও টিপ পরিয়ে দিয়েছে।
আপনাদের সকলের কাছে স্বনির্বন্ধ
ওই মায়ের ওখানে,
হুম।
অনুরোধ করছি, শ্যামনগরের
ওখানটায় আমি পরিনি
কেন?
মর্যাদা রক্ষা করবেন।
ওখানটাই তো পড়তে হয়।
মা ব্রহ্মময়ী কালী মন্দিরে শৃঙ্খলাবদ্ধভাবে সমস্ত কর্মের সঙ্গে যুক্ত থাকবেন।
আর ওই পাশে আর একজন উনি পরিয়ে দিল। একই হলো, পড়লেই হলো।
হ্যাঁ, জুতো পরতে দে।
বিশৃঙ্খল পরিস্থিতি কখনোই হতে দেবেন না।
এনে জুতো পার, ওর জুতো আমি পাহারা দিলাম,
মন্দির
হ্যাঁ,
আমার জুতো ও পাহারা দিল, আমি তাহলে আমাদের চার টাকা করে বেঁচে গেল না, আট টাকা বেঁচে গেল।
আপনাদের মন্দির, মা ব্রহ্মময়ী এবং রাধা কৃষ্ণ মন্দির দর্শন করুন।
ভালো হলো।
হ্যাঁ চলো এবার মেলাটা ঘুরি।
মা ব্রহ্মময়ী মন্দির অভ্যন্তরে বা মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ। মন্দির প্রাঙ্গণে প্রভাবিত হয়ে কখনোই কোনো কাজের সঙ্গে যুক্ত হবেন না।
কোন দিকে? এদিকটা ঘুরি।
মনে রাখবেন, অবাঞ্ছিত কোনো কাজকর্মে।
এখন আমরা ঘাটে এসেছি, দেখো নেমেও গেছি নিচে। ও সামনে গিয়ে একদম ফটো তুলছে। রাতের অন্ধকারে ভালো বোঝাও যায় না।
বাবা, মেমোরি ফুল হওয়ার সময় পায় না। গাজর।